আপনারা দেখছেন CM Bangla, নিরন্তর বাংলার মুখ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নদিয়ায় মোটরবাইক চুরির ঘটনায় পুলিশের হাতে গ্রেপ্তার এক। দেবাশিস সিংহ, নদিয়া। নদিয়ায় একের পর এক মোটরবাইক চুরির অভিযোগে অভিযুক্তকে গ্রেপ্তার করে মঙ্গলবার তাকে রানাঘাট আদালতে পাঠাল নদিয়ার শান্তিপুর থানার পুলিশ। অভিযুক্তর নাম তন্ময় রায়, বাড়ি নদিয়া তাহেরপুর থানার অন্তর্গত বাদকুল্লায়। জানা যায়, এর আগেও সে একাধিক বাইক চুরি করেছিল। চলতি মাসে দিন কয়েক আগে শান্তিপুর স্টেশন এলাকার একটি মাংসের দোকান মালিকের বাইক চুরি হয়। সেই ঘটনার তদন্তভার হাতে পেয়ে শান্তিপুর থানার এএসআই অপূর্ব শর্মা দুই দিনের মাথায় অভিযুক্তকে চিহ্নিত করে। বিভিন্ন সিসিটিভি ফুটেজ এবং সোর্স মারফত শান্তিপুর হাসপাতাল সংলগ্ন এলাকা থেকে এদিন অভিযুক্ত তন্ময় রায়কে গ্রেপ্তার করে শান্তিপুর থানার পুলিশ। এরপরে অভিযুক্তকে জিজ্ঞাসাবাদের পর শান্তিপুরের বাগাছড়া এলাকার একটি আমবাগান থেকে ওই মোটরবাইকটি উদ্ধার করা হয়। অভিযুক্তকে এদিন রানাঘাট মহকুমা আদালতে পাঠায় শান্তিপুর থানার পুলিশ। তবে অভিযুক্ত তন্ময় রায় বাইক চুরির ঘটনা স্বীকার করলেও নিজের দোষ ঢাকার চেষ্টা করেছে।
বাড়ি কোথায়?
বাদকুল্লায়।
কি নাম তোমার?
তন্ময় রায়।
তোমাকে ধরেছে কেন?
নেশার জন্য গাড়িটাকে নিয়ে চলে এসেছিলাম তাই।
কিসের?
কতগুলো গাড়ি চুরি করেছে?
এই এর আগে আমার নিজের
একটাই?
এর আগে তোমার তো একাধিক কেস আর রয়েছে তোমার নামে।
হুম ফলস ফলস ধরে নেশা টেশা করতাম বলে
এইসবই ও, নেশা করো বলে। তা বাইকটা চুরি যে করেছো কেন?
নেশার জন্য নিয়ে চলে এসেছিলাম।
নেশার জন্য?
একটা আসামি ইয়ে করতে সকাল থেকে আমার দু ঘন্টা লাগবে। তোর ওখানে থাকিস, এখানে আসলে তো হাতে কাজগুলো আমি করে দিতে পারি ওইখানে।
আনছে আনছে, খুলে আনছে।